দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে রয়েছি দিনাজপুরে, অনেক ব্যস্ত, যার কারণে নিয়মিত মরিচের ভিডিওটা আপডেট দিতে পারতেছি না। স্বর্ণা পাঁচ ধানটি আজকে আমার ছাঁটাই হচ্ছে, এটা লট হবে। চালের দাম অনেক বেশি, চাল ধান পাওয়া যাচ্ছে না। তো এই চালটা আমার পত্তা পড়তেছে একুশশো সত্তর টাকা। একুশশো সত্তর টাকা হলে চালটা দেওয়া যাবে দর্শক। স্বর্ণা পাঁচ প্রায় আটান্ন টাকা কেজি আতপ চাল, আতপ চাল আটান্ন টাকা দিনাজপুরে, দিনাজপুরে যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কোন এলাকায় কোন চাল পাবে। স্বর্ণা পাঁচ সব থেকে চিকনের মধ্যে এটাই কম দাম, এর নিচে আর কম দাম পাওয়া যায় না। বর্তমানে এটা কম দাম। এর ছাঁটাই চলতেছে। যদি কারো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব ধরনের আতপ চাল দিতে পারবো। শম্পা, তারপর নব্বই জিরা, ছত্রিশ জিরা, তারপরে যে একান্ন চাল চলছে, এই ধরনের চাল আমি নিয়মিত আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। লাগলে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।